আওয়ামী লীগের পুনর্বাসন ছাড়া এনসিপির পলিটিক্স দাঁড়াবে না বিএনপি চাইলেও পুরনো রাজনীতি থেকে বের হয়ে আসতে পারবে না তার দল ভেঙে যাবে পরে যখন বিএনপির একজনের সাথে দেখা হচ্ছে তিনি বলছেন যারা আজকে বিএনপির বিরুদ্ধে বলছে তাদেরকে একটু ভাই মনে করায় দিয়ে তারেক রহমানের কাছে সবার কিন্তু হাজিরা দেয়া লাগবে তো তখন আমি বললাম ভাই এই কথার কারণেই আপনারা ডুববেন শেখ হাসিনার কাছে এই দুনিয়ার সবার হাজিরা দেওয়া লাগে নাই এই হাজিরা যে দেওয়া লাগবে এই কথার কারণেই তার এখন দিল্লিতে গিয়ে হাজিরা দেওয়া লাগতেছে তো শেখ হাসিনার যদি দিল্লিতে হাজিরা দেওয়া লাগে তারেক রহমানের কাছে সবার হাজিরা দেয়া লাগবে এটি একটি স্টুপিট কথা আমরা কোনো রাজনৈতিক দলকে এককভাবে এই দেশকে বর্গা দেই নাই তো সম্ভবত এই জুলাই থেকে আগামী ছ মাস হোক এক বছর হোক বাংলাদেশ প্রচন্ড ক্রাইসিসের মধ্য দিয়ে যাবে প্রচন্ড এবং এই ক্রাইসিসটা আজকে বিএনপির বিএনপির যে ক্রাইসিসের মধ্য দিয়ে শুরু হচ্ছে আমরা এটা ভাবার কারণ নাই যে এইটা থেমে গেলে ক্রাইসিসটা এখানেই থেমে যাবে এটা বিএনপির সাথে ঘটবে এর কিছুদিন পরে বিএনপি যখন সাইজ হয়ে যাবে মোটামুটি সেটা ইন্ডিয়ার মাধ্যমে হোক এজেন্সির মাধ্যমে হোক এক্সোয়াইজের আরও অনেকের মাধ্যমে হোক এরপরে একটা জামাতের উপরে আসবে তো বিএনপি যে কয়দিন পারল তো পারল জামাত পারবে না তিন দিনও এরপরে চূড়ান্ত খেলাটা হবে এনসিপির সাথে এবং এনসিপি পারবেই না তো ফ্যাক্ট হলো আমাদের দুটো লড়াই একসাথে করতে হবে আমরা কোনো রাজনৈতিক দলকে এককভাবে এই দেশকে বর্গা দেই নেই তো যে কথাটা বলবো করে যে বিএনপির যেই ভাইয়ের সাথে দেখা উনি আমাকে বললেন যে আপনি ভাই একটা কথা ভালোই জানেন তারেক রহমানের সাথে কিন্তু কাছে কিন্তু সবার হাজিরা দেওয়া লাগবে এই কথাটা আমাকে বলতেছে আমি কোট করে বলছি এবার বুঝলাম উনি বিএনপির খুবই ডেডিকেটেড একজন কর্মী তো জামাতের লোকদের সাথে দেখা আর একটু পরেই যখন বিএনপির একজনের সাথে দেখা হচ্ছে তিনি বলছেন যারা আজকে বিএনপির বিরুদ্ধে বলছে তাদেরকে একটু ভাই বনে করাই দিয়েন তারেক রহমানের কাছে সবার কিন্তু হাজিরা দেওয়া লাগবে তো তখন আমি বললাম ভাই এই কথার কারণেই আপনারা ডুববেন শেখ হাসিনা কাছে এই দুনিয়ার সবার হাজিরা দেওয়া লাগে নাই। এই হাজিরা যে দেয়া লাগবে এই কথার কারণেই তার এখন দিল্লিতে গিয়ে হাজিরা দেওয়া লাগতেছে তো শেখ হাসিনা যদি দিল্লিতে হাজিরা দেয়া লাগে তারেক রহমানের কাছে সবার হাজিরা দেয়া লাগবে কি টি স্টুপিড কথা বরং এই কথাটাই বলতে পারতে হবে তারেক রহমান যা করেন নাই সেই দায় তার উপর চাপিয়ে দেয়া যাবে না তারেক রহমান যা ভালো করেছেন ভেরি গুড সেটা আমাদেরকে বলতে পারতে হবে প্যারালি আমরা এই রাষ্ট্র কায়েম করতে চাই তারেক রহমানও সমালোচনার ঊর্ধ্বে নন এবং তিনি ভুল করলে তার সামনে বসেই সমালোচনা করে পড়তে হবে এবং সেজন্য আমার রাস্তায় ধরবে কেউ বলবে না যে তারেক রহমানের কাছে কিন্তু আপনার যাওয়া লাগবে তখন বললাম ভাই হাসিনের কাছেই তো সবার যাওয়া লাগে নাই তারেক রহমান সাহেব তো আরও অনেক পরের কথা তো এর মানে হলো আমাদের সামাজিক মনস্তত্ব আজকে যেই সমস্যা বিএনপির এটা কালকে জামাতের সাথে ঘটবে পরশু এনসিপির সাথে ঘটবে কিন্তু অত্যন্ত সচেতন একটা জায়গা আমাদের বোঝা উচিত সেটা হলো একটা অ্যাপলিটিক্যাল সরকার এই কেন আমরা বারবার বলছি না বিএনপির যে দায় সেটার কারণে বিএনপি যে ভোট ভোট করছে ভোট দেশে লাগবে কিন্তু এই যে বিএনপির অবস্থা সে কন্ট্রোল না করতে পারলে সে ভোট পাবে না এটা তো একটা জায়গা আছে বিএনপি ধরার যদি দেশে ভোট হয় কিন্তু এই সরকার কি করে এই সরকার তো সেমন একটা প্যাটার্ন যে এই আমাদের বক্তব্যটা এই ভয়াবহ গ্রেফতার করতে হল তারা পার হয়ে গেছে সে কি করেছে হ্যাঁ এই প্রশ্নটা যদি রুমিন করতে চায় তার জন্য আমাদের উত্তর রেডি আছে আমরা তখন তারা বলতে চাই সে বলে কি করেছে তখন আমরা বলি তারা যদি অ্যাকশন নিতে চায় আপনারা তো আবার থানা থেকে ছাড়াই আনেন বিএনপির তো এই প্রমাণ আছে কিন্তু সরকার কেন অ্যাকশন নিচ্ছে না ওকে সরকার যদি কোনোভাবে নাই পারে সে বলুক যে আমি দেশ চালাতে পারছি না কিন্তু এই যে জনতার কাছে যে কোনো পলিটিক্যাল ক্রিকে ভীষণভাবে প্রশ্নবিদ্ধ করা আজকে যেটা বিএনপির সাথে হচ্ছে পশু জামাতের সাথে হবে তারপরে এনসিপির সাথে হবে এরপর পুরো একটা অ্যাপলিটিক্যাল রাষ্ট্র কায়েম হবে এরপর এখানে আধা সুশীল আধা এনজিও ওয়েস্টের অনেকগুলো গ্রুপ মিলে এখানে একটা মানে সুশীল এবং খুবই পশ একটা ওয়ান ইলেভেন কায়েম হবে এবং এই যে আলাপগুলো আমরা আজকে করতে পারছি সেই আলাপটা আমরা করতে পারবো না তো এই আমাদের যেটা ভীষণভাবে পলিটিক্যালি কারেক্ট থাকা দরকার সেটা হলো বিএনপির সাথে আমাদের স্ট্যান্ড দুটো থাকা দরকার একটা হলো বিএনপি যেহেতু দাবি করেছে সে সব থেকে বড় দল সুতরাং সব থেকে বেশি গালিটা তাকে সহ্য করতে পারতে হবে এই সহ্য করার হিম্মত ক্ষমতা যদি সে হারাই ফেলে আওয়ামী লীগের পরিণতি বরণ করবে কিন্তু এর মানে এই না যে আমরা আজকে খুবই বাজে একটা কাজ হয়েছে আমি না এটা কারা করেছে না বুঝি করেছে এটা আমাদের জুনিয়র বুঝাতে হবে দেখলাম যে আহ মিড ফোর্ড এর দিকে মনে হয় আইডিয়াল কলেজের কিছু ছোট ভাইয়েরা গিয়ে সেখানে শহীদ জিয়ার ছবি অবমাননা করেছে খুবই বাজে কাজ এই অর্থে বাজে কাজ এই জন্য আপনার আমার রিজেন্ট করলে কোনো লাভ নাই বাংলাদেশ মধ্যে শহীদ জিয়া বিএনপির অ্যাসেট না ইভেন আমরা তো বেগম খালেদা জিয়াকেও বিএনপির বলি না শহীদ বাংলাদেশ প্রতি রাজনীতির যে আইকনের জায়গা সেটাকে যদি আপনি ধ্বংস হতে দেন তাহলে বাংলাদেশ প্রতি রাজনীতিতে দাঁড়াবে কিছুর উপর প্রত্যেকটা দেশে পলিটিক্সের জন্য নেশন বিল্ডিং এ স্টেট বিল্ডিং এ তার কিছু ক্যারেক্টার দরকার কিছু আইকন দরকার কিছু হিরোজ দরকার তো আমাদের হিরো কারা হবে শহীদ জিয়ার মতো সৎ একটা ক্যারেক্টার গত একশো দুইশো বছর কি বাংলাদেশে এসছে এটাকে আমরা জাতীয় সম্পদে রাখবো না হ্যাঁ বিএনপি আমরা বলবো যে এই নাম সিল করে চাঁদাবাদী চলবে না পাথর মেরে হোক চলবে না এক আমাকে বলেছে জুলাই স্পিরিট নাই সেদিনকে একটা ইন্টারভিউ আমাকে জিজ্ঞেস করলো এখন তো প্রাইভেট ইউনিভার্সিটি নামে না তো ওই দিন যে কথাটা বলেছি আজকে আমি ভীষণ নিজের প্রতি মানে আল্লাহর প্রতি কৃতজ্ঞ যে আমি এই কথাটা আমার মনে হচ্ছে আমি বলেছি দেখেন আবারও যেদিন এরকম কোনো বাজে কাজ হবে কোনো কারো লিডারশিপের অপেক্ষা না করে প্রাইভেট ইউনিভার্সিটি প্রত্যেকটা নেমে আসবে হ্যাপেন দেখেন আপনি এই বাজে ভিডিওটা আমাদের সামনে আসলো নামও নিচ্ছি না ব্রাক নরসাদ থেকে শুরু করে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে নিজেরা নেমেছে তুমুল মিছিল করেছে তা আমাদের এখন যেটা সব থেকে জরুরি কাজ এইরকম পলিটিক্যাল প্রাইসিস প্রতিদিন লেগে থাকবে আজকে বিএনপি কালকে জামাত এনসিপি এই সেই চলতে থাকবে কিন্তু আমাদের ফোকাস হারানো চলবে না দ্য ফোকাস ইজ জুলাইয়ের ঘোষণাপত্র এবং সেকেন্ড ফেজ জুলাইয়ের সনদ আপনাদেরকে একটা কথা মনে রাখতে হবে আমাদের এখন অনেকগুলো শত্রুর সাথে ফাইট করতে হবে আপনাকে একটা কথা খেয়াল করেছেন বিএনপি প্রথমে জুলাই ঘোষণা পত্রের ব্যাপারে খুবই উদাসীন পুরো দেশ যখন ঘোষণাপত্রের পক্ষে দাঁড়াচ্ছে জুলাই একটু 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 বিএনপি করে সেখান থেকে সরে এসে সে জুলাইয়ের পক্ষে দাঁড়াচ্ছে যেই বিএনপি প্রথম বলেছে এটা কোনো লিটারেচার এটাকে সংবিধানে নেওয়ার কোনো মানে নাই খুবই বাজেভাবে বলেছে সেই বিএনপি এখন বলছে এটা সংবিধানের তফসিলি যুক্ত করা যায় এর মানে আমাদের যখন ইম্প্রুভমেন্ট ঘটছে বিএনপির সাথে যেই বিএনপি এখন তফসিলে রাজি হচ্ছে সেই কে আমরা এটাকে সংবিধানের প্রস্তাবনায় রাজি করাতে পারবো এবং যখনই বিএনপি এই জুলাইয়ের পক্ষে রাজনীতিটা একটু একটু অ্যাক্টিভ হচ্ছে জনতার পক্ষে দাঁড়াচ্ছে খুবই কমন ব্যাপার ইন্ডিয়ান হেজিমোনির বিরুদ্ধে দাঁড়াচ্ছে এখানে ইন্ডিয়ান এস্টাবলিশমেন্ট তো সব আছে তার সাথে সুতরাং এই পলিটিক্যাল ক্যাওয়াস তৈরি করতে গিয়ে এর মানে আমরা বিএনপি কে কোনো ব্ল্যাঙ্ক চেক দিব না জামাত কেউ না এনসিপি কেউ না প্রত্যেককে আমরা ধরব কিন্তু ফ্যাকটিজ আমরা জেmnে পারি যেভাবে পারি এই জুলাইর মধ্যে জুলাইর ঘোষণাপত্র আমাদেরকে আদায় করে নিতেই হবে জুলাইর ঘোষণাপত্র যদি আমরা আদান করতে করতে পারি আপনারা মনে রাখবেন আমরা ফেল করেছি এক বছর পরে আমরা কি নিয়ে গল্প করছি এখন কতজন কি টাকা ফেরত দেওয়া হচ্ছে হজ করে আসার পরে এগুলো ভালো কাজ এইসব কারণে এগুলো ভালো কাজ করেছে তেরো নম্বর চোদ্দ নম্বর গুরুত্বপূর্ণ কাজ সব থেকে গুরুত্বপূর্ণ কাজ জুলাইয়ের ঘোষণাপত্র নাম্বার দুই সেই ঘোষণাপত্রের নিরিখে গণ অভ্যুত্থানের নতুন বাংলাদেশ যে বলছেন সেটা কিভাবে চলবে এই যে পার্লামেন্টের উচ্চপক্ষ নিম্নপক্ষ থেকে শুরু করে যত আমূল সংস্কার সেইটা নিরিখে জুলাই সনদ এইটা যদি শুরু হয়ে যায় আমি আপনাদেরকে লিখে দেই বিএনপি চাইলেও পুরনো রাজনীতি থেকে বের হয়ে আসতে পারবে না তার দল ভেঙে যাবে পারবে না ইভেন এনসিপি আজকে যে কারণে বলছে এনসিপি এখন পর্যন্ত পলিটিক্সটা ফুল ফেজ শুরুই করে নাই এই জন্য সে বলতে পারছে কিন্তু এটা তো সত্য কথা আওয়ামী লীগের পুনর্বাসন ছাড়া এনসিপির পলিটিক্স দাঁড়াবে না তো আমাদের স্ট্যান্ড কি আমরা বলেছি বাংলাদেশে যত আওয়ামী আছে এর মধ্যে যারা গণহত্যা করেছে এদেরকেও বিচার করে ফেলেন যাদের ক্রিমিনাল অফেন্স আছে ঘুম করেছে খুন করেছে আয়নাগর করেছে দর্শন করেছে এটা কত হবে ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট ম্যাক্সিমাম ফাইভ পার্সেন্ট বাকি পনেরো পার্সেন্ট ভোটার বা অংলিককে আপনি কি করবেন আমরা তাদের সাথে তাদের মতো করে খেলতে হবে আমি তো বলি বিএনপি জামাত এনসিপি ভাগাভাগি করে সব অংলিক নিয়ে যান এর মানে আজ থেকে বিশ তিরিশ বছর পরে যখন অংলিক আসবে কেউ একটা আঙলিগর খুঁজে পাওয়া যাবে না আপনি যেদেরকে ভাগ করে খেলতে হবে তা আপনি ভাগ না করলে আপনি কি করবেন দেখেন জামাত ইসলাম তো অংলিকের মতো এত ভোটার নাই সেই জামাতকেই তো অংলিক পারে নাই যা করেছে তাদের সকল বরং প্রথম সারীর নেতাকে হত্যা করে ফেলেছে এরপর তো সেই জামাত নাই হয়ে যায় সুতরাং আওয়ামী লীগকে আমাদের কি করতে হবে আগে তাদের বিচার করে ফেলতে হবে বিচারের পর যাদের হাতে কোনো দোষ নাই ট্রুথ রিকনসিলিয়েশন কমিশন করেন তহবা কমিশন করেন তারা মাপ চাক এরপরে বিএনপি নিক এনসিপি নিক জামাত নিক সবাই ভাগাভাগি করে নিয়ে যান কিন্তু এই তহবা কমিশনের আগে না এবং রুমিনা কি বলেছেন রুমিনা বলেছেন যে বিদেশে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন হয়েছে কিন্তু এর মধ্যে একটা কথা উনি বলেন নাই পৃথিবীর কোন দেশে যে সব জায়গায় মেস মানে মেসকিলিং বলি মার্ডার বলি গণহত্যা বলি জাস্টিস হওয়ার আগে কোথাও রিকনসিলিয়েশন হয় নাই রিকনসিলিয়েশনের পূর্ব শর্ত জাস্টিস আপনাকে বিচার করে ফেলতে হবে যখন সব কিছু নাই হয়েছে ভেঙে পড়েছে তখন প্রাইভেট বিশ্ববিদ্যালয় দাঁড়িয়েছে এবং বাসের কেল্লার মতো লড়াই করেছে সেটারই একটা গুরুত্বপূর্ণ অংশ পুনপ আমরা আপনাদেরকে বলবো প্লিজ আপনার সবাই একত্রিত হন কারো লিডের দরকার নেই আমরা প্রত্যেকে বাংলাদেশের জনগণ এবং দেশের মালিক আমাদের একমাত্র কাজ বিশ্বাস করেন আমরা সবাই মিলে যদি এই এর মধ্যে জুলাই ঘোষণাপত্র আদায় করতে না পারি আপনিও থাকবেন না আমরাও থাকবো না এবং এই পলিটিক্যাল ক্রাইসিসের মধ্য দিয়ে শুধু একটা কাজই করা হবে আওয়ামী লীগকে ফেরত আনার ব্যবস্থা করা হবে ঠিক তার আগে যদি আমরা সংবিধানে অথবা যেভাবে পারি জুলাই ঘোষণাপত্র জুলাই সনদ দাঁড় করাতে পারি তাহলে নতুন বাংলাদেশ যেটা বলি এটার প্রথম ফেজ শুরু হবে বিএনপি ওই সংবিধানের কারণেই নতুন পলিটিক্স করতে বাধ্য হবে জামাত নতুন পলিটিক্স করতে বাধ্য হবে এবং আমি যে এত ভালো কথা বলি আমি চাইলেও চাঁদাবাজি করতে পারবো না কারণ ওই মেকানিজমটাই থাকবে না সুতরাং আমরা মনে হয় এখন যত কথা বলি এই অ্যাপের মধ্যে কিভাবে আমরা জুলাই ঘোষণা পত্রের জন্য রাষ্ট্রকে ফোর্স করতে পারি এই আলাপটা সবার আগে সামনে আনা দরকার পুরো বাংলাদেশকে একত্রিত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি এবং সবাইকে বলছি যে আগামীকালকে যে স্লোগান শুরু হবে তুমি কে আমি কে রাজাকার রাজাকার কে বলেছে কে বলেছে সৈরাচার সৈরাচার এই ধাক্কায় আমরা মসনদ পর্যন্ত যেন পৌঁছে জুলাই ঘোষণাপত্র নিয়ে ছত্রিশে জুলাই উদযাপন করতে পারে বাংলাদেশ জিন্দাবাদ ইনকিলাফ জিন্দাবাদ